ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় শিবশম্ভু। বন্ধুরা, আজ মহাশিবরাত্রি অনেকেই হয়তো পালন করছেন। মহাশিবরাত্রিকে সমস্ত তিথির মধ্যে অন্যতম শ্রেষ্ঠ তিথি হিসেবে গণ্য করা হয়। একথা বলা হয় যে আজকের দিনে যদি কেউ এই ব্রত পালন করে থাকেন, বাবার পূজা দিয়ে থাকেন, তাহলে ধর্ম, কর্ম, কাম ও মোক্ষ এই চার রকম ফল লাভ হয়। বন্ধুরা, মহাশিবরাত্রির কী মাহাত্ম্য তা আমরা মহাশিবরাত্রির ব্রত কথায় উল্লেখ পেয়েছি। মহাশিবরাত্রি করলে আসলে কি হয়, মহাশিবরাত্রি কিভাবে করতে হয়, এই সমস্ত কিছুই শিবরাত্রির ব্রত কথায় উল্লেখ করা হয়েছে। আর আপনারা নিশ্চয়ই জানেন, যারা শিবরাত্রি ব্রত করেছেন তাদের ব্রত ততক্ষণ পর্যন্ত সম্পন্ন হয় না যতক্ষণ পর্যন্ত মহাশিবরাত্রির এই ব্রতকথা শ্রবণ না করেন। তাই আজকের দিনে যতবার আপনি এই ব্রতকথা শ্রবণ করবেন ততবার এক পরম শক্তি অনুভব করবেন। তাই বাবার এই মহাশিবরাত্রির ব্রতকথাটি আপনারা নিজের মধ্যে সংযম শক্তি এবং ভক্তিভাবকে জাগ্রত করুন। যদি প্রথম প্রহরেই শিবরাত্রির পূজা সম্পন্ন করেন, তাহলে পূজার পর একবার এই ব্রতকথাটি শ্রবণ করুন। যদি সমগ্র রাত্রি জাগরণ করে 4 প্রহর ধরে বাবার পূজা সম্পন্ন করে থাকেন, তাহলে প্রত্যেক প্রহরে পূজার পর শিবরাত্রির এই ব্রতকথাটি শ্রবণ করতে হয় এবং অবশেষে যখন পালন করবেন তখন সেই পালনের সময়ও একবার এই মহাশিবরাত্রির ব্রতকথাটি অতি অবশ্যই শ্রবণ করবেন। আশা করি বন্ধুরা, আপনারা এই মহাশিবরাত্রির ব্রতকথাটি শ্রবণ করে আপনাদের খুবই উপকার হবে। তাই এই ভিডিওটিকে অতি অবশ্যই খুবই মনোযোগ সহকারে এবং মনে ভক্তি রেখে দেখে নিন এবং অতি অবশ্যই এই ভিডিওটি থেকে উপকৃত হলে ভিডিওটিকে একটি লাইক করেই যাবেন এবং কমেন্টে হর হর mahadev লিখেই যাবেন এবং শেয়ার করতে ভুলবেন না আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবদের সাথে। এর ফলে ওনারাও উপকৃত হবেন এবং আপনাকেই ধন্যবাদ জানাবেন। এবং অবশেষে এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে ক্লিক করে রাখুন। এর ফলে এই রকমই উপকারী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এবার আসুন বন্ধুরা, আমরা সবাই মিলে এই মহাশিবরাত্রির ব্রত কথাটি শ্রবণ করি। জয় শিবশম্ভু। পুরাকালের কথা, তখন কৈলাস পর্বতের শিখর ছিল সর্বরত্নে অলঙ্কৃত ছিল। ছায়া সুনিবিড় ফুলে ফলে শোভিত বৃক্ষ লতা ও গুল্ম ঢাকা। পারিজাত সহ অন্যান্য পুষ্পের সুগন্ধে চারিদিকে থাকত আমোদিত। এখানে সেখানে দল বেঁধে নৃত্য করে বেড়াতো অপ্সরারা। ধ্বনিত হতো আকাশগঙ্গার তরঙ্গ নিনাদ। ব্রহ্মার্ষিদের কণ্ঠ থেকে শোনা যেত বেদধ্বনি। এই কৈলাস শিখরে শিব পার্বতী বাস করতেন। গন্ধর্ব, সিদ্ধ, চারণ প্রভৃতি তাদের সেবা করত। পরম সুখে ছিলেন শিব পার্বতী। একদা পার্বতী শিবকে প্রশ্ন করলেন, ভগবান, আপনি ধর্ম, কর্ম, কাম ও মোক্ষ দাতা। আপনি কোন ব্রত বা তপস্যায় সন্তুষ্ট হন? দেবী পার্বতীর কথা শুনে শিব বললেন, দেবী, ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথির রাত্রিতে শিবরাত্রি বলা হয়। এই রাত্রে উপবাস করলে আমি অত্যন্ত সন্তুষ্ট হই। স্নান, বস্ত্র, ধূপ, পুষ্প ও অর্চনায় আমি যতটুকু সন্তুষ্ট হই, তার চেয়ে বেশি সন্তুষ্ট হই শিবরাত্রির উপবাসে। তিনি আরও বলেন, ব্রত পালনকারী ত্রয়োদশীতে স্নান করে সপক্ষ নিরামিষ ভোজন করবে, কুশ বিছিয়ে শয়ন করে আমার নাম স্মরণ করতে থাকবে। রাত্রি শেষ হলে শয্যা ত্যাগ করে প্রাতঃ ক্রিয়াদি করবে এবং অন্যান্য আবশ্যক কার্যাদি করবে। সন্ধ্যায় যথাবিধি পূজাদি করবে এবং বিল্লপত্র সংগ্রহ করবে। তারপর নিত্যক্রিয়াদি করবে। অতঃপর সরোবরে প্রতীকে বা প্রতিমায়ও বিল্লপত্র দিয়ে আমার পূজা করবে। একটি বিল্লপত্র দ্বারা পূজা করলে আমার যে প্রীতি জন্মে, সকল প্রকার পুষ্প একত্রিত করে কিংবা মণিমুক্তা প্রবাল বা স্বর্ণনির্মিত পুষ্প দিয়ে আমার পূজা করলেও আমার তার সমান প্রীতি জন্মে না। প্রহরে প্রহরে বিশেষভাবে স্নান করিয়ে আমার পূজা করবে। পুষ্পগন্ধ ধূপাদি দ্বারা যথাযথ আমার অর্চনা করবে। প্রথম প্রহরে দুগ্ধ, দ্বিতীয় প্রহরে দধি, তৃতীয় প্রহরে ঘৃত এবং চতুর্থ প্রহরে মধু দিয়ে আমাকে স্নান করাবে এবং পূজা করবে। এছাড়া যথাশক্তি নৃত্য গীত আদি দ্বারা আমার প্রীতি সম্পাদন করবে। হে দেবী, এই হলো আমার প্রীতিকর ব্রত। এই ব্রত করলে তপস্যা ও যজ্ঞের পূর্ণ ফল লাভ হয় এবং ষোলকলায় দক্ষতা অর্জন হয়। এই ব্রতের প্রভাবে সিদ্ধি লাভ হয়। অভিলাষী ব্যক্তি সপ্তদ্বীপা পৃথিবীর অধীশ্বর হয়। শিব পার্বতীকে আরও বললেন, এবার shiv chaturdashi তিথির মাহাত্ম্য বলছি, শোনো। একদা সর্বগুণযুক্ত বারাণসীপুরে ভয়ঙ্কর এক ব্যাধ বাস করত। বেটে খাটো ছিল তার চেহারা, তার আর গায়ের রং ছিল কালো, চোখ আর চুলের রং ছিল কটা। নিষ্ঠুর ছিল তার আচরণ। ফাঁদ, জাল, দড়ির ফাঁদ এবং প্রাণী হত্যার নানান রকম হাতিয়ারে পরিপূর্ণ ছিল তার বাড়ি। একদিন সে বনে গিয়ে অনেক পশু হত্যা করল। তারপর নিহত পশুদের মাংস নিয়ে নিজের বাড়ির দিকে রওনা হলো। পথে ক্লান্ত হয়ে সে বনের মধ্যেই বিশ্রামের জন্য একটি বৃক্ষমূলে শয়ন করল এবং একটু পরেই নিদ্রিত হলো। সূর্য অস্ত গেল এবং এলো ভয়ঙ্কর রাত্রি। ব্যাধ জেগে উঠল। ঘর অন্ধকারে কিছুই কারোর দৃষ্টিগোচর হলো না। অন্ধকারে হাতড়ে হাতড়ে সে একটি শ্রীফল বৃক্ষ অর্থাৎ বিল্লবৃক্ষ পেল। সেই বিল্লবৃক্ষে সে লতা দিয়ে তার মাংস ভার বেঁধে রাখল। বৃক্ষতলে হিংস্র জন্তু ভয় আছে, সেই ভেবে সে নিজেও এই বিল্লবৃক্ষে উঠে পড়ল। শীতে ও ক্ষুধায় তার শরীর কাঁপতে লাগলো। এভাবে সে শিশিরে ভিজেই জেগে কাটালো সারা রাত্রি। দৈববশত সেই বিল্লবৃক্ষের মূলে ছিল আমার একটি প্রতীক। তিথিটি ছিল shiv chaturdashi, আর ব্যাধ সেই রাত্রি কাটিয়েছিল উপবাসেই। তার শরীর থেকে আমার প্রতীকের একটি হিম বা শিশির ঝরে পড়ছিল। তার শরীরের ঝাঁকুনিতে বিল্লপত্র পড়ছিল আমার প্রতীকের ওপর। এইভাবে উপবাসে বিল্লপত্র প্রদানে এবং শিশির স্নানে নিজের অজান্তেই ব্যাধ শিবরাত্রির ব্রত করে ফেলল। দেবী, তিথি মাহাত্ম্যে কেবলমাত্র বিল্লপত্রে আমার যে প্রীতি হয়েছিল, স্নান পূজাদি এবং নৈবেদ্য দিয়েও সেই প্রীতি সম্পাদন হয় না। তিথি মাহাত্ম্যে ব্যাধ মহাপুণ্য লাভ করেছিল। পরদিন উজ্জ্বল প্রভাতে ব্যাধ নিজের বাড়ি চলে গেল। কালক্রমে ব্যাধের আয়ু শেষ হলো। যমদূত তার আত্মাকে নিতে এসে তাকে যথারীতি যম পাশে বেঁধে ফেলল। অন্যদিকে আমার প্রেরিত দূত ব্যাধকে শিবলোকে নিয়ে এলো। আর আমার দূতের দ্বারাই আহত হয়ে যমদূত যমরাজকে নিয়ে আমার পুরদ্বারে উপস্থিত হলো। এর দ্বারা শিবের অনুচর নন্দীকে দেখে যম তাকে সব ঘটনা বললেন। এই ব্যাধ সারা জীবন ধরে কুকর্ম করেছে, জানালেন যম। তার কথা শুনে নন্দী বললেন, ধর্মরাজ, এতে কোনো সন্দেহই নেই যে এই ব্যাধ দুরাত্মা, সে সারা জীবন অবশ্যই পাপ করেছে, কিন্তু শিবরাত্রির ব্রতের মাহাত্ম্যে সে পাপ মুক্তি হয়েছে এবং সর্বশ্রেষ্ঠ শিবের কৃপা লাভ করে শিবলোকে এসেছে। নন্দীর কথা শুনে বিস্মিত হলেন ধর্মরাজ। তিনি শিবের মাহাত্ম্য কথা ভাবতে ভাবতে যমপুরীতে চলে গেল। শিবের কথা শুনে শিব জয়া হিমালয় কন্যা পার্বতী বিস্মিত হলেন। তিথি শিবব্রতের মাহাত্ম্য নিকটজনের কাছে বর্ণনা করলেন। তারা আবার তা ভক্তি ভরে জানালেন পৃথিবীর বিভিন্ন রাজাকে। এইভাবে শিবরাত্রির ব্রত পৃথিবীতে প্রচলিত হলো। এই ছিল শিবরাত্রির ব্রতের মাহাত্ম্য ব্রত কথা। আশা করছি বন্ধুরা, আপনারা প্রত্যেকেই খুবই মনোযোগ সহকারে এবং মনে ভক্তি রেখে এই ব্রতকথাটি শ্রবণ করেছেন এবং এর ফলে যদি একটুও আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটিকে একটি লাইক করেই যাবেন এবং কমেন্টে হর হর mahadev লিখেই যাবেন এবং শেয়ার করতে ভুলবেন না আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদের সাথে, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন। এর ফলে এই রকমই পূজাপাঠ রিলেটেড উপকারী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন আর ঈশ্বরের নামগান করতে থাকবেন। জয় শিবশম্ভুর জয়।